লোকসভা ভোটের মুখে নতুন বাস ডিপো পেতে চলেছে মালদা গাজল। রাজ্যসভার সাংসদ সুখেন্দু শেখর রায়ের উদ্যোগে ডিপো প্রাপ্তি গাজলবাসীর। বৃহস্পতিবার ভিডিও বার্তায় এই বিষয়ে জানান রাজ্যসভার সাংসদ সুখেন্দু শেখর রায়। সাংসদ তহবিল থেকে বরাদ্দকৃত এক কোটি টাকা ব্যয়ে নির্মিত হবে এই ডিপো। ইতিমধ্যেই প্রশাসনের কাছে সেই টাকা তুলে দেওয়া হয়েছে। গাজলের পূর্ত দপ্তরের জমি সহ আরো একটি জমি দেখা হয়েছে, এজন্য তাদের ভোটের পরেই কাজ শুরু হবে বলে আশ্বাস দিয়েছেন সাংসদ।
মালদাবাসীর কাছে একটি আনন্দ সংবাদ পৌঁছে দিতে চাই, সুখবর যে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মালদা জেলার জন্য আরেকটি বাস ডিপোর কথা ঘোষণা করেছিলেন। তার সেই কথা অনুযায়ী আমার সাংসদ তহবিল থেকে আমি এক কোটি টাকার সুপারিশ করি এবং সেই এক কোটি টাকা মালদায় বাস ডিপো তৈরির জন্য মালদা জেলা প্রশাসনের কাছে ইতিমধ্যে পৌঁছে গেছে। সেই এক কোটি টাকা দিয়ে তৈরি হবে একটি নতুন বাস ডিপো, বাস স্ট্যান্ড নয়, বাস ডিপো। এবং আপাতত গাজলে দুটি জায়গা, সরকারি জায়গা চিহ্নিত করা গেছে। জেলা প্রশাসন প্রচেষ্টা চালাচ্ছেন যাতে ভোট মিটে গেলেই সেই কাজ শুরু করা যায়।